নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম একটা ছোট ভিডিও নিয়ে। আর সবাইকে জানাই মহা সপ্তমী। আজকে আমাদের বাড়িতে মহা সপ্তমীর পুজো আরম্ভ হবে। এখনো তো শ্যামলী পিসি আসেনি, দেখেছো তো কত দেরি করছে, বম্মা কত চিন্তা করছে, কি যে হবে কি জানি। আর আমাদের চ্যানেলটা বেশি করে দেখো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো, আর কমেন্ট করতে অবশ্যই কমেন্ট করে জানাও আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। তাহলে এবার ভিডিওটা শুরু করি।
এই মেয়েটা বাবু হয়েছে, প্রত্যেকবারই দেরি করবে। জানিস তো আজকে মুখ কলা বউ স্নান করাতে যাবে, তা তাড়াতাড়ি তো আসবি নাকি? টাইম হয়ে যাচ্ছে, সাতটার মধ্যে স্নান করাতে নিয়ে যেতে হবে, তা নয় এখনো আসেনি। সত্যি বাবা কখন আসবে? এই দেখো আমাদের পুঁতিগুলো পুতনিগুলো কত ছোট ছোট, তারা কোথায় সাত সকালে উঠে পড়েছে, আর তুই ব্রাহ্মণ মানুষ, তোরা তো তাড়াতাড়ি আসবি, তা নয় এখনো আসেনি, কি জানি কখন আসবে।
এ হ্যাঁ গো সেজো বৌমা, এ এত সকালবেলা বাচ্চাটাকে কেন বাইরে বার করলে? তুমি তো আজকে একটু ভেতরেই থাকতে পারতে। এখনো ঘুম থেকে ওঠেনি, তাকে কোলে করে নিয়ে এসে এখানে বসে রয়েছো। আর শরীর টরীর খারাপ হতে হতে পারে। সত্যি বাবা তুমি যে কি করো। ও মা কি যে বলে, সবাই এখানে ঠাকুর দালানে আনন্দ করবে আর আমি এই পুচকুটাকে নিয়ে ঘরের মধ্যে শুয়ে থাকবো, দূর আমার ভালো লাগেনি। আমি ওই জন্য সকাল সকাল উঠে স্নান করে নিয়ে ওকে নিয়ে চলে এসেছি। ও ঠিক আছে, আমার কোলে ঘুমোচ্ছে, ঘুমোক না।
দেখেছিস তো গুড্ডু দাদা, দেখতে দেখতে ষষ্ঠী চলে গেল, পঞ্চমী চলে গেল, আজকে সপ্তমী হয়ে গেল। বাবা, পুজো যেন আস্তে আস্তে কমতেই শুরু করেছে। আনন্দগুলো খুব তাড়াতাড়ি চলে যায় না, কি তাড়াতাড়ি চলে যাচ্ছে, এত আনন্দ হচ্ছে, আর যদি তাড়াতাড়ি চলে যায় কেমন কষ্ট হয় বলতো। আজকে তবে সপ্তমী, কোন আনন্দ করবো তো কদিন, বাবা যা মজা করবো না। জানিস তো ময়না, আমার মা না আজকে আসতেই চাইছিল না, বলছিল নাকি অষ্টমীর দিন যাবো, আজকে আর গিয়ে কাজ নেই রিকদের বাড়ি। আমি বললাম না না ও যাব হবে না। তা আমি বলে গেছে ছটা দিন আমি এদের বাড়িতেই থাকবো, খাবো, আনন্দ করবো। তা না, তুমি চলো তো আজকে। ওই জন্য আজকে জামা কাপড় নিয়ে রিকদের বাড়ি চলে এসেছি, জানিস তো, পুজো কদিন এখানেই থাকবো, তুই কি করবি? তার বলতে রে, আমিও তো এই কদিন থাকবো, তুই যা করবি আমিও তা করবো। মা বলছিল রোজ রোজ বাড়ি চলে আসবি, আবার যাবি আবার আসবি। আমি বললাম ওটা হবে না, লিক বলেছে লিকদের বাড়িতেই থাকতে হবে, আনন্দ করতে হবে। তাহলে আমি কেন আনন্দটা কেন করবো না? আমি আসতে পারবো না, আমি লিকদের বাড়িতেই থাকবো। ওই জন্য এখন লিকদের বাড়িতেই কদিন থাকবো রে।
ওহ বাবা, আমার বড্ড দেরি হয়ে গেল, ঠাকুমার কাছে নিশ্চয়ই গিয়ে মুখ খাবো। সত্যি এত দেরি হয়ে গেল না, তাড়াতাড়ি যাই বাবা ভেতরে।
বলি হ্যাঁ রে শ্যামলি, তোর এই আসার সময় হলো, নে নে টাইম তো হয়ে গেল, কখন কলা বউ স্নান করাতে নিয়ে যাবি বলতো, দেরি হচ্ছে তো, নে তাড়াতাড়ি নে।
এই বলছি সব জোগাড় টোগাড় করে নিয়েছো তো? এই কলা বউ সব নিয়ে আসা হয়ে গেছে তো? চলো চলো কলা বৌদি, চলো পাহাড়ে চলো বাবা, চানটা করিয়ে নিয়ে আসি আগে। ও চলো চলো, হ্যাঁ ঢাকলা জোরে জোরে বাজাও, জোরে জোরে বাজাও।
বলি হ্যাঁ গো ঐশ্বর্য, তোমাদের ব্রাহ্মণ মেয়ে? বাবা, আমি তো ভেবেছিলাম ছেলেরাই পুজো করে, তোমাদের এখানে তোমাদের বাড়িতেই দেখলাম ব্রাহ্মণ আবার মেয়ে। হ্যাঁ গো, আমাদের বাড়িতে না অনেক দিন থেকেই ওর বাবা পুজো করতো, তা ওর ভাইটাই নেই তো, ওই একা, তাই জন্য বাবা আর শরীরটা ভালো নেই, ওই জন্য পুজো করতে আর আসতে পারে না, ওই এখন আমাদের বাড়িতে পুজো করে। দুর্গা ওই নমঃ। নাও এবার সবাই পুষ্পাঞ্জলি দেবে, হাতে ফুল নিয়ে নাও। নম আয়ুর্দেহি,
নমো আয়ুর্দেহি, যশোদেহি, ভাগ্যং, ভগবতী, দেহি মে, উত্তম দেহি, ধনং দেহি, শর্মাং, কর্মশ্চ, দেহি মে, হর পাপং, হর ক্লেশং, হর শোকং, হর সুখং, হর রোগং, হর ক্ষোপং, হর মারিচি হরিপ্রিয়ে,
যশোদেহি, ভাগ্যং ভগবতী দেহি মে, উত্তম দেহি, ধনং দেহি, শর্মাং কর্মশ্চ দেহি মে, হর পাপং, হর ক্লেশং, হর শোকং, হরা সুখং, হর রোগং, হর ক্ষোপং, হর মারিচি হরিপ্রিয়ে এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমো দক্ষযজ্ঞ বিনাশিন্নে মহাঘরৈ যোগিনী পরি কোটি পরিবিত্রায়
এষ সচন্দন, পুষ্পবিল্ল, পত্রাঞ্জলি, নমো, দক্ষযজ্ঞ, বিনাশিন্নে, মহাঘরৈ, যোগিনী, কোটি পরিবৃত্তায়,
ভদ্রকালী ভগবতৈ দুর্গায় নমঃ।
ভদ্রকালী, ভগবতৈ, দুর্গায় নমঃ।
না এবার নমস্কার করো সবাই, সবার মনস্কামনা জানাও মায়ের কাছে। নাও দাদা, একবার ঢাকটা বাজিয়ে দাও।
আমাদের ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।